কম্পিউটারে ওয়েব ব্রাউজার সহ যে কোনো সফটওয়্যার আমরা মিনিমাইজ করতে চাইলে সাধারণত সফটওয়্যারের উপরে যে মিনিমাইজ বা ম্যাক্সিমাইজ বাটনটি রয়েছে সেটিতে আমরা ক্লিক করি। ক্লিক করে আমরা মিনিমাইজ করে থাকি। তো আজকের ভিডিওতে কিভাবে আপনারা কীবোর্ড শর্টকাটের কমান্ড ব্যবহার করে কম্পিউটারে যে কোনো সফটওয়্যার ওপেন অবস্থা থেকে ম্যাক্সিমাইজ এবং মিনিমাইজ করবেন সেটি দেখাবো। তো এই জন্য আমাদের হচ্ছে উইন্ডোজ বাটনটি প্রেস করতে হবে, তারপর হচ্ছে ডাউন অ্যারো কি যে রয়েছে সেটিতে আপনারা ক্লিক করবেন, তাহলে আমাদের সফটওয়্যারটি ম্যাক্সিমাইজ হবে। এরপরে উইন্ডোজ বাটনটি আবার প্রেস করে আবার একবার যদি ডাউন অ্যারো কি প্রেস করেন তাহলে সফটওয়্যারটি মিনিমাইজ হয়ে যাবে। আবার সফটওয়্যারটি ওপেন করার জন্য আপনারা উইন্ডোজ বাটন প্রেস করে আপ অ্যারো কি ক্লিক করবেন, তাহলে সেটি এই অবস্থায় আসবে এবং আরেকবার ক্লিক করলে সেটি ফুল স্ক্রিন হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজে কীবোর্ড শর্টকাট ব্যবহার করে যে কোনো ওপেন সফটওয়্যার মিনিমাইজ এবং ম্যাক্সিমাইজ করতে পারেন।